দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে গরু দুটি দেখছেন।
এই যে তিনশো টাকা লস করলাম গরুটা, পাঁচপান্ন তো বেশি।
শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বলছিলাম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই হাটে দুটা গরু বিক্রি করলাম, এখানে কিনে এখানে বিক্রি করলাম।
দুটা গরু কোন দুটা?
এই যে এই দুটা ভাই, দুটা।
দেখি দেখি একটু। এই যে কত দিয়ে বিক্রি করলেন বলেন তো একটু, বলা ভাই?
ও ভাই এই দুটা বিক্রি করেছি পঁচপান্ন, পঁচপান্ন
একশো পঁচপান্ন, একশো পঁচপান্ন,
নিলাম না, পঁচপান্ন পেয়েছি তো।
পঁচপান্ন,
লেগে দিলে তুমি দাও, দাও
পঁচপান্ন,
তোমারটা দাও, দাও।
পঁচপান্ন। এই এই যে
তোমরা না নাহলে আমাকে দাও, ক্লিয়ার কথা।
সেরা মানে দুটি বাচ্চা, তাহলে বিক্রি করে দিলেন এক লক্ষ পঁচপান্ন হাজার।
হ্যাঁ ভাই, হ্যাঁ এক লক্ষ পঁচপান্ন ভাই।
তা আরো কি কিনা বেচা করবেন?
হ্যাঁ করবো ভাই, করবো।
আচ্ছা চলুন তো একটু আজকে দেখি আপনার কেমন দামে কিনছেন, কেমন দামে বিক্রি করতেছেন, আমরা সে তথ্যটা দিব আমরা। এইটা এটা কি কিনা আপনার?
হ্যাঁ সত্তর, হ্যাঁ সত্তর কিনছি।
আচ্ছা চুয়াত্তরে কিনছেন, কত হলে দেওয়া যাবে এখন বলেন তো?
এটা দু হাজার লাভ হলে দেবো, বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
ফার্মে তো আরো আছে নাকি?
হ্যাঁ ভাই ফার্মা তো আছে ভাই, আরো পনেরোটা আছে।
আচ্ছা
এটা একাত্তর দাম করে ভাই।
একাত্তর দাম করে, আর কিছু উঠলে দেওয়া যাবে।
হ্যাঁ আর কিছু উঠলে মারে দেবো, ওটা দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা দেওয়া যাবে।
দিবেন তোমার দুটো দিবেন?
দেখছিলাম এই বাচ্চা শাহীওয়াল বাচ্চা
দিবেন? এই ছেলে দিবে? এই বিজি এদিকে আয়। দিবি? ভাই পঁচিশ দেবো, দিলে দাও, দাও।
পঁচিশ।
দিবেন? পঁচিশ দিবেন? না ভাই না। আর মামা তোমার দুটো পঁচিশ দাও।
এই দুটা এই দুটা কত বলেছেন শাহাবুর ভাই?
পঁচিশ বলেছি ভাই, ছত্রিশ নেবে।
এই দুটা পঁচিশ বলছে, ছত্রিশ নেবে
না ভাই না, দিলে দেন স্যার। দাম চাইনি ভাই, দাম চাইনি। এটা চল্লিশ বিয়াল্লিশ বেচতে টাইম লাগেনি, দাম কম চাইছি। তবে আছেন বেচেন। মামা দিবেন বা তোমার দুটা?
শাহীওয়াল।
শাহীওয়ালের বাচ্চা
তেইশ বলেছি ভাই।
তেইশ, একশো তেইশ জোড়া।
না তেইশ,
বয়স বয়স কেমন হবে? বয়স
এগুলা আট মাস নয় মাস এরকম হবে ভাই,
আট নয় মাস প্লাস, আট নয় মাস প্লাস হবে বয়স।
প্লাস। দেওয়া যাবে মামা?
শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল।
কত ভাই এটা চাচা? দাম বাষট্টি। আর পঞ্চাশ দিলে হবে? হবে না?
কত বলছেন সাবুর ভাই? পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর গেট আপের। কত বলছেন ওইটা?
বান্ন ভাই, ও ষাট।
কত চাই উনি? ষাট।
একশো ভেঙে বেচা যাবেন ভাই? ভাঙা যাবে একটু? পঁচানব্বই দেবো
কত বলছেন?
ভাই, পঁচানব্বই।
কত চাইছে উনি?
ভাই ছিয়ানব্বই দিলে হবে?
ছিয়ানব্বই,
একশো দশ হবে ভাই? রাত ভেঙে বেচবেন একটু?
ছিয়ানব্বই। শাহীওয়ালের বাচ্চা, সেরা কোয়ালিটির।
কত কত ভাই? কত?
এ বাবা দেওয়া যাবে একশো পাঁচে দেওয়া যাবে।
একশো পাঁচ। কত চাই উনি? কত চাই?
পনেরো
পনেরো। পনেরো। শাহিওয়ালের বাচ্চা।
আঙ্কেল নাবি না কম
কত বলছেন? কত?
ভাই। এটা কত? এটা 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 হ্যাঁ, এই একটা কত? এটা দেখে
শাহিওয়ালের বাচ্চা।
কত নেবেন? পঁচপান্ন দেওয়া যাবে?
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
পঁচপান্ন ভাই, আটান্ন ভাই, আটান্ন।
আচ্ছা, তাহলে আজকে নিজ খামারের জন্য কেনাকাটা।
আর নিজ খামার জন্য কেনাকাটা ভাই, এবং হাটে বিক্রি।
আচ্ছা একটু, আচ্ছা হাটে বিক্রি।
জি ভাই জি।
আচ্ছা, খামার থেকে যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
না, এরকম কালেকশন যদি কেউ নিজে দেওয়া যাবে ভাই।
আচ্ছা, নাম্বার বলেন তো একটু আমাদের।
Zero one three double zero one seven one three zero nine, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে। আচ্ছা,
আর ইমু হচ্ছে zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।